এটা বলা হয় পিভিসি ওয়াল ক্যানভাস। অনেক প্রায় কয়েক হাজার পিকচার আছে।
P V C wall canvas. আচ্ছা, আমরা কিন্তু বিভিন্ন নাটক সিনেমাতে দেখি বিভিন্ন,
জি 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 ব্যাচেলার পয়েন্ট যে নাটকটা দেখছেন না, ওটা সবগুলাই হচ্ছে আমার এখান থেকে নেওয়া।
হ্যাঁ হ্যাঁ আপনার এখান থেকে নেওয়া।
জি, এটা হচ্ছে সিনারি, এটা হচ্ছে উপরে গ্লাস।
হ্যাঁ দেখেন সিনারি আসলে যদি দেখাইতে যাই একটা একটা করে আছে মনে হয়, মানে চব্বিশ ঘন্টাও যদি ভিডিও করি তাও মনে হয় শেষ হবে। অনেকে কিন্তু এই যে কালেমা চায় বা চারকুল চায়, সেগুলো কিন্তু আছে।
জি
আমরা কিন্তু বিশেষ করে ফেসবুকে এরকম কিছু ক্যানভাসের বা ওয়ালমেটের কিন্তু আমরা ভিডিও বা ছবি দেখি, পাঁচ পিসের সেট, এইভাবে কিন্তু সেট হবে অথবা ফাঁকা ফাঁকা করে আপনারা সেট করতে পারবেন।
জি জি
যে কোনো ছবি আপনারা দিবেন ভাই কিন্তু সেভাবেই আপনি করে দিবেন।
জি
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আজকে আমরা এমন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি, ঘরকে সাজাবেন, ঘরের দেয়ালগুলোকে সাজাবেন মাত্র পাঁচ হাজার টাকায়। যেই কোনো দেয়াল আপনাদের যদি দশটা দেয়ালও থাকে সাজাতে পারবেন কিন্তু মাত্র পাঁচ হাজার টাকার মধ্যে। আর চাইলে আপনারা খুচরা এক পিস এক পিস করেও কিন্তু নিতে পারবেন। আর যারা বেকার আছেন, ব্যবসা করতে যাচ্ছেন, অল্প কিছু পুঁজি নিয়েও কিন্তু আপনারা ব্যবসা করতে পারবেন। আমরা কিন্তু চলে আসি আজকে জারাস এন্টারপ্রাইজে। আর বিস্তারিত জানাবো আমাদের হচ্ছে সবুজ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। ভাই এত এত ক্যানভাস বা সিনারি দেখতে পাচ্ছি, আজকে নাকি একটা প্যাকেজও দেখাবেন, পাশাপাশি যারা বেকার আছে ব্যবসা করার জন্য একটা থিওরিও দিবেন।
জি,
আচ্ছা, কিভাবে ব্যবসা করবে বা এগুলো কি আপনারা পাইকারি সেল করেন?
এটা ভাই আমাদের মূল বিজনেসটা হচ্ছে পাইকারি।
আচ্ছা
আমরা হচ্ছে সারা বাংলাদেশি পাইকারি দিই।
আচ্ছা,
ইভেন হচ্ছে যারা এই পাইকারি যারা বিজনেস করে, মানে যারা খুচরা সেল করে সারা বাংলাদেশে যারাই সেল করে মোটামুটি আমাদের এই দোকানটা চিনে।
হুম, আচ্ছা,
অনেকে হয়তো না নেয় নাই, বাট হচ্ছে দোকানটা চিনে।
আপনি এটা কিন্তু অনেক পুরনো দোকান।
যে আমাদের দোকানটা অনেক পুরানো এবং আমরা হচ্ছে এই বিজনেসটা আসলে এই অনলাইনে যে আপনারা অনেকগুলো এই ফ্রেমের ভিডিও দেখেন বা হচ্ছে এই পিভিসি ক্যানভাসের যে ভিডিওগুলো দেখেন, এগুলো আসলে স্টার্টিংটা আমরাই করি।
হুম, হ্যাঁ, আপনারাই করেছেন।
হ্যাঁ, কিন্তু হয়তো আমরা রিটেল সেল করি না, আমরা হচ্ছে আমরা এই স্ক্রিনের বাইরে থাকি আর কি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, মানে রিটেল তো সেল করেন না, কিন্তু আজকে এই ভিডিও দেখে কেউ যদি এক পিস সিনারি বা এক পিস লাইট এরকম ঝাড়বাতি নিতে চায়, নিতে পারবে তো?
রিটেল সেল আমরা টোটালি করি না। অবশ্যই নিতে পারবে। এই ভিডিওটা মানে আমরা হচ্ছে কেন রিটেল সেল করব সেটা হচ্ছে আমার এক ভাই এক জায়গা থেকে একটা প্রোডাক্ট নিয়েছিল এই ধরনের আইটেম, উনি হচ্ছে অনেক দাম দিয়ে নিয়েছে। তো আমার মনে হয়েছে যারা প্রবাসে থাকে, তারা দেশের বাইরে থাকে, তারা আসলে অনেক কষ্ট করে দেশের বাইরে।
হুম,
আমিও ছিলাম, তো হচ্ছে আমার আমি জানি অনেক কষ্ট করে টাকা কামাইতে হয়।
রাইট রাইট,
তো তারা যদি প্রতারিত হয় বা অনেক দাম দিয়ে প্রোডাক্ট কিনে, তো সেটার সেটার জন্য আসলে আমার মনে হয়েছে যে প্রবাসীদের জন্য কিছু একটা করি।
হুম হুম হুম, আমাদেরও খারাপ লাগে।
জি
আচ্ছা, তাহলে প্রবাসীদের জন্য কি করছেন, বা যারা আপনি বলেছেন আমাকে শুরুতেই, যারা বেকার আছে একটা ব্যবসা খুঁজতেছে, অল্প পুঁজিতে একটা ব্যবসা করতে চায়, সেটা কিভাবে করবে?
জি, সেটা হচ্ছে ধরেন হচ্ছে অনেক শিক্ষিত লোক আছে যারা হচ্ছে চাকরির পিছনে দৌড়ায়।
হুম, হ্যাঁ,
তো হচ্ছে আমার মনে হয় কি, যারা চাকরির পিছনে দৌড়ায় তারা চাকরির পিছনে না দৌড়ায়া তারা যদি আমাদের কিছু আইটেম নিয়ে বিজনেসটা করে, এটা কিন্তু খুব রেয়ার একটা আইটেম, এটার কিন্তু কম্পিটিশন খুব কম বাংলাদেশে, এবং মানুষ দিন দিন হচ্ছে শৌখিন হচ্ছে।
হুম, আচ্ছা,
তো শৌখিনতা জায়গা থেকে মানুষ চায় নিজের ঘরটাকে একটু তার মন মতো সাজানোর জন্য।
রাইট, সাজানোর জন্য অ্যাটলিস্ট আমাদের যে ডাইনিং রুমটা আছে বা ড্রয়িং রুমটা আছে, এই ড্রয়িং রুমটা কিন্তু অ্যাটলিস্ট আমরা সাজাই মনের মতো করে।
জি অবশ্যই, জি
সেই সেই জন্য কিন্তু আমরা দেয়ালে এরকম সিনারিও দিয়ে থাকি বা এরকম, এটাকে কি বলে ভাই?
জি অবশ্যই। এটা বলা হয় পিভিসি ওয়াল ক্যানভাস। অনেক প্রায় কয়েক হাজার পিকচার আছে।
পিভিসি ওয়াল ক্যানভাস। আচ্ছা, আমরা কিন্তু বিভিন্ন নাটক সিনেমাতে দেখি বিভিন্ন,
জি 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 ব্যাচেলার পয়েন্ট যে নাটকটা দেখছেন না, ওটা সবগুলোই হচ্ছে আমার এখান থেকে নেওয়া।
হ্যাঁ হ্যাঁ আপনার এখান থেকে নেওয়া। অনেক ইউনিক ইউনিক কিন্তু এরকম পিভিসি ক্যানভাস আছে।
জি, যে ওখানে মোটিভেশনাল যে ইংলিশ যে লেখাগুলো সেগুলো সব আমার ওখান থেকে নেওয়া।
আচ্ছা, এগুলো কি কাস্টমাইজ করে নেওয়া যাবে?
অবশ্যই কাস্টমাইজ করে নেওয়া হয়। আপনি হচ্ছে কাস্টমাইজ করে নিতে পারবেন, আপনার ছবিতেও নিতে পারবেন।
আচ্ছা, হুম হুম
আপনার হচ্ছে আপনার বেবি বা আপনার ম্যারেজ ডে, আপনার হচ্ছে বার্থডে উপলক্ষে কাউরে গিফট করবেন।
হুম বা আমার আমার মোবাইলে ধরেন আমি একটা সিনারির ছবি তুলেছি, সেই ছবিটাও আমি যে কোনো সাইজের করে বানিয়ে নিতে পারবো।
হুম, হ্যাঁ অবশ্যই কাস্টমাইজ সাইজ এবং কাস্টমাইজ, আপনি হচ্ছে দুইটাই অ্যাভেলেবেল সাইজ, সাইজ যে কোনো সাইজ নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কি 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 প্রোডাক্ট আছে আপনার কাছে এখানে ভাই? আমি যদি একটু দেখাই।
আমি যদি আপনাকে প্রথমে দেখাই, এই ধরনের হচ্ছে, এটা হচ্ছে সিনারি, এটা হচ্ছে উপরে গ্লাস, থ্রি পয়েন্ট মানে three M M glass.
হ্যাঁ, three M M glass
জি, এটা হচ্ছে আপনার এই ম্যাটেরিয়ালটা হচ্ছে আপনার ফাইবারের, এটা Chinese fibre.
frame fibre.
এটার মধ্যে অনেকগুলা কালার আছে, যেমন হচ্ছে এই ধরনের একটা কালার, তারপর হচ্ছে আমি আপনাকে দেখাই,
আচ্ছা, হুম, আচ্ছা, ওকে, দেখেন অনেক অনেক সিনারি কিন্তু আছে। হ্যাঁ,
এই হচ্ছে এই একটা কালার, মানে কালার বলতে এটা হচ্ছে আপনার ই মানে কালার মানে হচ্ছে ব্ল্যাক।
ব্ল্যাক কালার। আচ্ছা
এই একটা হচ্ছে মোটা মোটা ফাইবার।
আচ্ছা, মোটা ফাইবার,
এটার মধ্যে কিন্তু আপনার কাঠ কালার আছে, এই যে কাঠ কালার, হ্যাঁ এই যে কাঠ কালার, এই যে আবার এখানে আছে হোয়াইট কালার, এই যে হোয়াইট কালার।
এই যে এইখানে আছে দেখেন। আচ্ছা, কাঠ কালার। আচ্ছা, হোয়াইট কালার।
কালার সমস্যা নেই, কালার অনেক কালার আছে।
আচ্ছা, বিভিন্ন সাইজও আছে।
জি জি জি, যেমন হচ্ছে এরকম তিনটা প্রোডাক্ট দিয়ে হচ্ছে একটা কম্বো প্যাক হয়।
আচ্ছা, হুম,
এখানে কিন্তু মাল্টি কালার, আপনি আপনার মতো সিমিলার কালার দেয়া। আমার কাছে হিউজ কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা,
আমার এখানে কিন্তু খুব কম মাল রাখি, কারণ এটা হচ্ছে জাস্ট শোরুমের মতোই।
হুম, শোরুম এটা।
হ্যাঁ, আমার হচ্ছে সব কারখানায়, বুঝছেন, এখানে বেশি আইটেম আমি রাখি না, রাখাও যায় না
আচ্ছা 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 আচ্ছা, এইখানে দেখেন অনেক অনেক প্রোডাক্ট আছে। ওকে, তো আরো সাইজ কিন্তু আছে।
ভাইয়া।
হ্যাঁ,
এখানে অনেকগুলো সাইজ আছে, ওই যে বললাম প্রায় একুশ সতেরো হাজার ডিজাইন আছে, আপনি যে কোনো ডিজাইন নিতে পারবেন।
হুম,
এটা হচ্ছে আট বাই বারো।
আট বাই বারো।
এটা যারা আপনারা পাইকারি সেল করেন, মানে যারা খুচরা বিক্রি করেন, তারা আমাদের কাছে এটা নিতে পারেন।
আচ্ছা
এটা কিন্তু আপনার হচ্ছে অটো কাট, এটা হচ্ছে চাইলে নিজের ছবি বসে নিতে পারবে, এটা হ্যাঁ চেঞ্জ করতে পারবে।
আচ্ছা, চেঞ্জ করতে পারবো ছবিগুলো।
এটা হচ্ছে ছয় বাই আট ইঞ্চি, এটা হচ্ছে ছয় বাই আট ইঞ্চি।
আচ্ছা, ছয় বাই আট ইঞ্চি। আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু আছে
আমাদের অনেক কালেকশন আছে এখানে। আমার একটু আগে ডেলিভারি হয়ে গেছে, এগুলো একজনে এক হাজার পিস নিয়ে গেছে একটু আগে, এই জন্য খালি, হ্যাঁ পাইকারি নিয়ে গেছে।
এক হাজার পিস পাইকারি। আচ্ছা আচ্ছা,
সেটা নিয়েছে চট্টগ্রামে, চট্টগ্রাম নিউ মার্কেটে।
চিটাগাং মানে সব জায়গায় আপনারা ছড়াই ছিটাই বিজনেস করতেছেন।
হ্যাঁ, আল্লাহর রহমতে ধরেন সারা বাংলাদেশেই হচ্ছে আমাদের এই প্রোডাক্টগুলো যাচ্ছে। শুধু এখন না, এটা তো এখন তো অনলাইনের যুগ, যখন অনলাইন ছিল না তখন দিকে যাচ্ছে, তখন দিকে যাচ্ছে।
অফলাইন তখন থেকেই যাচ্ছে। ওকে, দেখেন সিনারি আসলে যদি দেখাইতে যাই একটা একটা করে আছে মনে হয়, মানে চব্বিশ ঘন্টাও যদি ভিডিও করি তাও মনে হয় শেষ হবে না।
এ হচ্ছে ধরেন হাতে কাজ করা, এটা হচ্ছে সুতায় কাজ করা।
আচ্ছা, এইটা যদি আমি একটু দেখাই, এটা হচ্ছে ভিতরে সুতো দিয়ে কাজ করা, উপরে কিন্তু গ্লাস দেওয়া আছে।
জি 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 জি
হ্যাঁ, খুবই চমৎকার। আর এর ফ্রেমও কিন্তু করা আছে, চাইলে আপনার ফ্রেম চেঞ্জও করে নিতে পারবেন।
জি জি হ্যান্ড পেন্টিং এর আছে, হাতের হাতে কাজ করা।
এই যে হ্যান্ড প্রিন্টিং, এটা সাইজ কেমন আছে ভাই?
এটা সাইজ হচ্ছে আপনার তিরিশ বাই পঞ্চান্ন।
তিরিশ বাই পঞ্চান্ন।
জি হ্যাঁ, ছোট আছে, ছোট এই যে নিচে আছে, বাট হচ্ছে যত ছোট চাই আমি দিতে পারবো, আমি ইভেন আরো বড় চাইলে দিতে পারবো।
কেউ যদি এটা ছোট করতে চায় করতে পারবে। আচ্ছা আচ্ছা, ছোট চাইলেও দিতে, বড় চাইলেও দিতে পারবে। এখানে ডাবল ফ্রেমও আছে কিন্তু।
জি জি, ডাবল ফ্রেম আছে।
হ্যাঁ, আচ্ছা, এই যে ডাবল ফ্রেম আছে, এইগুলো চাইলে আপনারা নিতে পারেন। তারপর হচ্ছে অনেকে কিন্তু এই যে কালেমা চায় বা চারকুল চায়, সেগুলো কিন্তু আছে।
জি জি, আয়াতুল কুরসি, ঘরবন্দের দোয়া, ঠিক আছে।
আয়াতুল কুরসি আছে। আচ্ছা আচ্ছা, এইখানে যদি আমি একটু সিনারিটা দেখতে চাই, দেখেন এইগুলা কি তিন পিসের সেট নাকি এগুলা?
এটা হচ্ছে তিন পিসের সেট।
তিন পিসের সেট, চাইলে কি এক পিস নিতে পারবো?
জি, চাইলে এক পিস নিতে পারবে।
এক পিসও নিতে পারবো।
জি
আচ্ছা, ধরেন আমি যদি একটু আইডিয়া নেই ভাই, ধরেন আপনি যেহেতু বলতেছেন একবারে পাইকারি আমি নিব, ধরেন এটা খুচরা প্রাইস কত আসতে পারে আর পাইকারি প্রাইসটা কত আসতে পারে?
জি, আমি আপনাকে বলি, আপনার হচ্ছে fifty percent distance, fifty percent distance
Fifty percent, fifty percent discount থাকবে যে কোনো প্রোডাক্টে।
যে কোনো প্রোডাক্টে পাইকারি অ্যান্ড খুচরার মধ্যে ফিফটি পার্সেন্ট ডিস্টেন্স।
আচ্ছা,
আমার কাছ থেকে যদি আপনি খুচরা নেন মিনিমাম একটা কোয়ান্টিটি নিতে হবে, কারণ হচ্ছে আমার একটা হোলসেল দোকান তো, তো সেই ক্ষেত্রে হচ্ছে আমি আপনাকে পাইকারি দামেই আপনার হচ্ছে খুচরাটা দিব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ধরেন এইটা আমি শুধু কি এই সাইজই নিতে হবে নাকি সব সাইজ মিলে আমি নিতে পারবো?
মাল্টি সাইজ, আপনি হচ্ছে আমার এখানে অনেকগুলো সাইজ আছে তো, যেমন আপনার ছয় বাই আট, চার বাই ছয়, আট বাই বারো, বারো বাই ষোলো, তারপরে তেরো বাই উনিশ, আঠারো বাই চব্বিশ, চব্বিশ বাই ছত্রিশ।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
হ্যাঁ, আপনি হচ্ছে এর উপরে যত যেতে চান আর কি।
দেখেন মানে এতগুলা সাইজ, তাহলে ডিজাইন না কত হাজার আছে?
জি, ডিজাইন হচ্ছে আমি আপনাকে বলি, আপনার হচ্ছে আমার এখানে পিকচার আছে প্রায় ওই ওই দিনকে দেখলাম সতেরো হাজার, সতেরো হাজার পিকচার।
সতেরো হাজার, মাশাআল্লাহ।
এখন হচ্ছে আপনি বলতে পারেন যে ভাই এত ছবি মানে এতগুলো কালেকশন আপনি আপনি কিভাবে দেন, চাপা মারা জায়গা পাবো না।
হ্যাঁ,
মানে চাপা না, বিষয়টা হচ্ছে আমার নিজের প্রিন্টিং হাউস তো।
আচ্ছা,
তো আপনি হচ্ছে ধরেন আমি আপনাকে ছবি পাঠালাম দুইশো, আপনি এখান থেকে পাঁচ পিস ছবি চয়েস করে নেন, এই পাঁচ পিসে আপনাকে প্রিন্ট করে দেন, বাধাই করে আমি আপনাকে দিব।
হুম, আচ্ছা, মানে কেউ যদি নক করে আপনাকে হোয়াটসঅ্যাপে যে ভাই আমার এই সাইজের লাগবে, ওই সাইজের মধ্যে আপনি সতেরো হাজার ছবি দিয়ে দিতে পারবেন।
জি জি, সতেরো হাজার তো আর দিব না, ওখান থেকে যেটা হচ্ছে খুব বেশি চলে ট্রেন্ডে যেগুলো আছে সেখান থেকে ধরেন আমি একশো থেকে দুইশো ওনাকে ছবি পাঠালাম, দেন হচ্ছে ওখান থেকে উনি দশ পিসই নিবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এখন দশ পিস হচ্ছে আমাকে পাঠাইলো, এই দশ পিসই প্রিন্ট করে উনি যেই সাইজ নিবেন, আমি যেই ফ্রেম এবং যেই সাইজ নিবে সেটাই আমি প্রিন্ট করে বাধাই করে ওনাকে আমি ডেলিভারি দিব।
আচ্ছা, হ্যাঁ, বা যেই ফ্রেম নিবে, আচ্ছা, সাইজ, আচ্ছা আচ্ছা আচ্ছা, চাইলে আপনারা এরকম ফ্রেম করে বাধাই করেও নিতে পারবেন, চাইলে এরকম ফ্রেম ছাড়া ক্যানভাসও নিতে পারবো।
জি, এখানে দেখেন, আমি আপনাকে দেখে এখানে হাজার হাজার আছে।
ওরে দেখেন অনেক অনেক আছে কিন্তু। দেখেন
এই যে দেখেন,
এইটা হচ্ছে ক্যানভাসের উপরে শুধু ফ্রেম ছাড়া।
জি, এটা ফ্রেম ছাড়া, এটা ফ্রেম ছাড়াই ঝুলাইতে পারবেন।
আচ্ছা, এই ফ্রেম ছাড়া এটা কিভাবে ঝুলাবে?
এটা হচ্ছে বুট সাইড টেপ আছে, এখানে আমরা বুট সাইড টেপ লাগিয়ে দিব।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা উঠায়া এই যে আমি আপনাকে দেখাই, এখানে আছে মনে হয়, এই যে দেখাই আমি,
আচ্ছা, যদি একটা দেখাই দিই আমরা। আচ্ছা, এই যে তিনটা বোথ সাইড টেপ থাকবে।
এই যে আমরা এইভাবে পলি করে দিত, এই দেখাই আমি আপনাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই ধরেন আয়াতুল কুরসিটা, এটা কিন্তু আঠারো বাই চব্বিশ ইঞ্চি ভাই।
হ্যাঁ, আঠারো বাই চব্বিশ।
এই আমরা কিন্তু বোর্ড সাইড ট্যাপ দেওয়া আছে, এই এখানে এটা উঠে এই যে এই দেখেন এইভাবে লাগাই দিবেন, এই যে এই যে হাতে হাতে লেগে দিচ্ছে দেখেন, হ্যাঁ এই দেখেন, এই যে লেগে যাচ্ছে, হ্যাঁ আঠা, এই যে এই যে
আচ্ছা, এটা কিন্তু এটা কিন্তু টেপ। আচ্ছা, আমি যদি একটু ধরি এটা কিন্তু লেগে যাচ্ছে, আঠা কিন্তু। আচ্ছা আচ্ছা, প্রত্যেকটাতেই আপনারা এরকম করে দিবেন।
প্রত্যেকটাতেই আমরা টেপ দিয়ে দিব, প্রত্যেকটাতেই টেপ দিয়ে দিব আমরা প্রত্যেকটাতেই।
আচ্ছা, প্রত্যেকটাতেই থাকবে।
এখানে এখানে সাইজ কটা জানেন না? এখানে সাইজ হচ্ছে, এটা হচ্ছে আঠারো বাই চব্বিশ।
আঠারো চব্বিশ, আচ্ছা, বারো ষোলো।
হ্যাঁ, এখানে দেখেন এই যে এই যে এটা, এটা বারো বাই ষোলো। এই যে আবার দেখাই, এই এগুলো হচ্ছে আপনার ছয় বাই আট।
আচ্ছা, এরপরে দেখেন, হুম, ছয় বাই আট, আচ্ছা,
হ্যাঁ, এগুলো হচ্ছে আবার চার বাই ছয়, মানে ফোর বাই সিক্স ইঞ্চি যেটা, ঠিক আছে, এগুলা হচ্ছে ফোর বাই সিক্স ইঞ্চি।
চার বাই ছয়। আচ্ছা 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 আচ্ছা, দেখেন এইখানেও কিন্তু
এখানে আবার আবার দরজা লাগানোর জন্য আসসালামু আলাইকুম, ঘরে ঢুকা ঢুকার দোয়া, বাথরুমে ঢুকার দোয়া, বের হওয়ার দোয়া, ঠিক আছে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুইট হোম, মোটামুটি অনেকগুলাই আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকগুলোই আছে।
তারপর আছে পাঁচ পার্টের ক্যানভাস।
পাঁচ পার্ট, মানে পাঁচ পাঁচ পিসের একটা সেট।
হ্যাঁ, পাঁচ পার্টের ক্যানভাস, যেমন আমি আপনাকে যদি, হ্যাঁ, পাঁচ পিসের সেট, এটা হচ্ছে আঠারো বাই ছত্রিশ ইঞ্চি।
আচ্ছা, এইটা যদি আমরা একটু দেখাই সেট করে, দেখেন কিরকম হয়।
জি
আমরা কিন্তু বিশেষ করে ফেসবুকে এরকম কিছু ক্যানভাসের বা ওয়ালমেটের কিন্তু আমরা ভিডিও বা ছবি দেখি, পাঁচ পিসের সেট। এইটা কিন্তু হচ্ছে ছোট সাইজ নাকি?
জি, এটা হচ্ছে ছোট বলতে আঠারো বাই ছত্রিশ ইঞ্চি। এর চেয়ে বড় সাইজও আছে, বড় সাইজও আছে, আমি আপনাকে দেখাই।
আঠারো বাই ছত্রিশ। আচ্ছা, মানে এই সাইজটা যদি আমি যত বড় চাই,
হ্যাঁ, বড় যত বড় বলতে সর্বোচ্চ সাইজ আঠারো বাই ইয়া চব্বিশ বাই আটচল্লিশ হবে।
চব্বিশ বাই আটচল্লিশ, এটা কিন্তু আরেকটা বড় সাইজ।
হ্যাঁ, চব্বিশ, এটা একটা বড় সাইজ, এটা তো জায়গাই হয় না।
আচ্ছা আচ্ছা, দেখেন গাছের ডিজাইনটা দেখেন,
এটা হচ্ছে আরবি থেকে শুরু করে প্রায় এটার মধ্যে কালেকশন আছে ভাই প্রায় সত্তরটা, সত্তরটা আরবি আছে, ধরেন হচ্ছে তিরিশটা, এস্থেটিক আছে, তারপর হচ্ছে গ্রামের দৃশ্য আছে, ফ্লাওয়ার আছে।
সত্তরটা কালেকশন, তিরিশটা। আচ্ছা হ্যাঁ ভাই, এইগুলো মানে ডিজাইন এরকমই তো থাকবে নাকি?
হ্যাঁ, এটা এরকমই থাকবে। এটা কিন্তু three M M board, three M M board,
আচ্ছা, three M M. আচ্ছা, অনেক জায়গায় কিন্তু অনেক আরো চিকন দেয়, পাতলা দেয়।
পাতলা পাতলা, একবারে পাতলা।
আচ্ছা, থ্রি এম এম আপনারা দেখে নেবেন। এবং এই যে কালারটা বা ছবিটা আছে,
এটা এটা কিন্তু স্পার্কেল, এটা হচ্ছে আপনি ওয়াশ করতে পারবেন, এটা হচ্ছে গ্লেসি মারে, হয়তো ক্যামেরাতে কেমন আসে জানি না।
গ্লেজ দিচ্ছে, রাইট, গ্লেজ দিচ্ছে।
আবার হচ্ছে আপনার ছবিটা ই করতে পারেন, যেমন আমার ছবিটা আমি আপনাকে দেখাই, এই দেখেন, এই আমার ছবিটা, এটা শ্রীমঙ্গল ভাইয়া।
আচ্ছা, কই গেছিলেন এটা? শ্রীমঙ্গলে নাকি? আচ্ছা আচ্ছা, এই যে দেখেন অনেক ধরনের আছে, এখানে সেটও করা আছে একটা।
জি জি
এইভাবে কিন্তু সেট হবে, অথবা ফাঁকা ফাঁকা করে আপনারা সেট করতে পারবেন। যে কোনো ছবি আপনারা দিবেন ভাই, কিন্তু সেভাবেই আপনি করে দিবেন।
জি, এগুলো বুঝো।
আচ্ছা, অনেকে হচ্ছে প্রবাসী ভাই আছে, তাদের রুমটাকে সাজাতে চায়, বা যারা দেশি আছে তারা রুমটাকে সাজাতে চায়।
জি
আপনার কাছে নাকি একটা প্যাকেজ আছে, সেই প্যাকেজটা সম্পর্কে একটু জানবো ভাই।
জি জি জি, এটা খুব ভাইরাল একটা প্যাকেজ ভাইয়া, এটা খুব ভালো, মানে ভালো সেল হচ্ছে আর কি।
আচ্ছা, কি প্যাকেজ সেটা?
এটা প্রতিদিনই বিশটা পঁচিশটা সেল হচ্ছে। সেটা আমি দেখাচ্ছি, একটু ওয়েট, এটা এটা ওখানে নিয়ে রাখো, আমি দেখাচ্ছি।
হুম, আচ্ছা,
আমাদের এই বিজনেসটা হচ্ছে আপনি সারা বাংলাদেশে যারা হচ্ছে দুই থেকে তিন হাজার টাকা, মানে আপনার কাছে ধরেন দুই হাজার টাকা আছে, বাট হচ্ছে আপনি একটা বিজনেস করতে যাচ্ছেন, online or offline, online or offline দুইভাবে করা যায়।
হ্যাঁ, হুম হুম হুম, online business. আচ্ছা, দুইভাবেই করা যাবে।
যেমন আমাদের হচ্ছে এই এই প্রোডাক্টগুলো নিয়ে যদি আপনি বিজনেস করেন, এই প্রোডাক্টগুলো যদি নিয়ে আপনি বিজনেস করেন, এক্সাম্পল আমি আপনাকে বলি, আপনি একটা প্রোডাক্ট মিনিমাম কিন্তু পঁচিশ টাকা সেল করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা পঁচিশ টাকা, এটা কিন্তু ফিফটি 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 প্রফিট, বিশ টাকায় ধরেন।
মিনিমাম পঁচিশ টাকা। আচ্ছা, বিশ বিশ টাকায় ধরলাম, বিশ টাকা সেল করলেও কিন্তু দশ টাকা অলমোস্ট প্রফিট হয়ে যাবে।
হ্যাঁ অবশ্যই। আপনি যদি সারাদিনে ধরেন এক্সাম্পল চল্লিশ পিস সেল করেন, দশ টাকা থাকলে কত?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
চারশো।
চারশো টাকা একটা আইটেম থেকে।
এটা একটা আইটেম থেকে। সো এখান থেকে যদি দশটা করেন, এখানে যদি বিশটা করে থাকে কত?
আচ্ছা, হুম, দুইশো।
দুইশো, ছয়শো।
আচ্ছা, হুম,
এখান থেকে যদি আপনি দুইটা সেল করেন, পঞ্চাশ করে থাকলে কত? একশো, সাতশো।
একশো। আচ্ছা,
এখান থেকে যদি দুইটা সেল করেন, আপনার যদি তিরিশ করে থাকে ষাট, ষাট টাকা, মানে এক্সাম্পল আমি হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, যদি এক্সাম্পল যদি সেল করা যায় প্রতিদিন কিন্তু দেড় দুই হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপার না।
আপনি যদি ব্যাপারই না, সেটা হচ্ছে আপনার চিন্তা চেতনা।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি যদি চিন্তা করেন যে আপনি বিজনেসটা করবেন এবং সেটা প্রপারলি আপনি করতে পারেন। কেন আপনি একটা দোকান দিয়েছেন, বাট হচ্ছে আপনার আজকে সেল হয় না, আপনি চিন্তা না ধর বিজনেস করবো না।
হুম, ধৈর্যের জিনিস।
বিজনেসটা হচ্ছে ভাই একটা হচ্ছে আপনার শিল্প এন্ড হচ্ছে একটা ধৈর্য জায়গা।
হ্যাঁ, রাইট, হ্যাঁ,
আপনি বিজনেসটা বসছেন, তা আমি আজকে যে জায়গায় আসছি এটা কিন্তু আমি একদিন আসিনি, আমার কিন্তু টাইম লাগছে।
হুম, রাইট, অবশ্যই,
প্রথম কিন্তু আমার অনেক হ্যাসেল পোহাইতে হয়েছে, আস্তে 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 কিন্তু আমি একটা জায়গায় চলে আসছি।
রাইট। কোনো জিনিসই কিন্তু একবারে হয় না।
জি, এখন যারা বিজনেস করবেন এটা করেন আর অন্যটা করেন, যথেষ্ট সময় দিতে হবে, এফোর্ট দিতে হবে যথেষ্ট, এবং আল্লাহকে স্মরণ করতে হবে, আল্লাহর নামে বিজনেস শুরু করবেন।
হুম হুম, সময় দিতে হবে, অবশ্যই।
আপনি যে এটা নিয়ে বসে আছেন কিন্তু আপনার সেল হচ্ছে না, আপনার মন খারাপ করার কোনো কারণ নাই।
হুম হুম
আপনি অনলাইনে বিজনেস করতেছেন, আপনার সেল হচ্ছে না, এই মাস লস হচ্ছে, লস টেনশন করার কোনো কারণ নাই।
হুম হুম রাইট, চেষ্টা করতেছে।
উপরওয়ালা কিন্তু দেখতেছে ভাই যে আমার বান্দাটা বসে আছে, চেষ্টা চেষ্টা আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আপনাকে রিজিকের ফয়সালা করে দিবে।
হুম অবশ্যই।
আমি এটা বিশ্বাস করি কি ভাই জানেন, যে একটা পশু একটা পাখি পৃথিবীতে প্রায় আঠারো হাজার মাখলুকের মধ্যে মানুষ শুধু খালি ইনকাম করে, বাকি যত প্রাণী আছে পৃথিবীতে কেউ কিন্তু ভাই ইনকাম করে না। তো তাদের খাবার যোগান কিন্তু আল্লাহ দিচ্ছে, তা আপনাকে কেন দিবে না ভাই?
ইনকাম করে না, অবশ্যই দিচ্ছে, অবশ্যই।
আপনি আশরাফুল মাখলুকাত।
রিজিক কিন্তু আল্লাহ তাআলা দিবেই, যেটা নির্ধারিত আছে সেটাই দিবে।
যদিও আমি এগুলো বিজনেস রিলেটেড কথা না, তারপরে কেন বলছি, আপনি যেটাই করেন ভাই সেটা হচ্ছে প্রপারলি করতে হবে এবং আল্লাহর নাম স্মরণ করে আপনি যে ধর্মেরই হন সেই ধর্মের অনুগত হয়েই কাজটা করতে হবে।
হুম হুম রাইট। আচ্ছা, হ্যাঁ, এইখানে উপরে ঝাড়বাতি আছে, এই এইগুলো তো আপনারা সেল করেন নাকি?
এগুলা সেল করে আমাদের তো, আমি আবারও বলি, এটা আমাদের মূল বিজনেস হচ্ছে হোলসেল, আমাদের কাজই হচ্ছে হোলসেল করা।
আচ্ছা, হুম
সো এটা কেন আমরা রিটেল সেল করার সিদ্ধান্ত নিছি, আমাদের এখানে অনেক লোক আছে বেকার, যারা হচ্ছে কর্মসংস্থান খুঁজছে পায় নাই, যাদেরকে আমি ভালো মোটিভেট দিচ্ছি বিজনেস করার জন্য, সে সাহস পাচ্ছে না, সে চাকরি করবে।
আচ্ছা, হুম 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 হুম
এখন হচ্ছে তাদের যে একটা কর্মসংস্থানের জায়গা থেকে আমি চিন্তা করছি যদি আমি প্রতিদিন পঞ্চাশটা বা একশোটা পার্সেল দিই, তার জন্য ভাই পাঁচটা লোক আমার লাগবে, পাঁচটা লোকের কর্মসংস্থান হবে।
হুম রাইট রাইট।
সো সেই জায়গা থেকে আমি আসলে রিটেল নেওয়ার সিদ্ধান্ত নিছি।
আপনার চিন্তা ভাবনা তো মাশাআল্লাহ অনেক ভালো।
জি
আচ্ছা, আপনাকে আল্লাহ ব্যবসায় হাত দারাজ করুক। আর এখন আমরা একটা প্যাকেজ দেখবো ভাই, যেটা হচ্ছে অনেকেই মানে ঘর সাজাতে চায়, কি কি লাগাবে বা কি কি করবে সেটা কিন্তু বুঝে না।
জি জি অবশ্যই। জি মোবাইলটা সরাও। জি,
একটা প্যাকেজ আছে এখানে, প্যাকেজটা যদি আমরা একটু দেখাই, এখানে কি কি রেখেছেন ভাইয়া?
এটার মধ্যে আমি আপনাকে বলি, এখানে তিন হাজার টাকার কম্বো প্যাক এখানে আছে, তিন হাজার টাকার কম্বো প্যাক।
তিন হাজার টাকার।
আর কি কি থাকবে সেটা আমি অবশ্যই আপনাকে দেখাচ্ছি।
আচ্ছা,
এটা পাঁচ হাজার কখন হবে? যখন আপনি হচ্ছে এই একটা বড় একটা ঝাড় নিবেন, এটা কিন্তু অনেক বড়, এটা তিরিশ ইঞ্চি লম্বা।
ঝাড়, হ্যাঁ, আচ্ছা
এটা কিন্তু ভিডিওতে কেমন দেখা যাচ্ছে আমি জানি না, বাট হচ্ছে এটা অনেক বড়।
আচ্ছা আচ্ছা, কালারফুল। এগুলো এগুলো কি ফাইবারের?
এটা হচ্ছে এটা এক ধরনের আপনার দানা, প্লাস্টিক দানা, কিন্তু এটা হচ্ছে আপনার ইসের, ওই যে কি বল, ভাঙার চান্স নাই তো ভাইয়া না।
এগুলো কিন্তু কখনো ভাঙবে না বা কোনো স্ক্র্যাচ পড়বে না, কোনো কোনো ভয় নাই কিন্তু এগুলা।
এটা বলতে এটা কিন্তু প্লাস্টিক, বাট প্লাস্টিকের মধ্যে আপনি যদি দূর থেকে কেউ লুক দেয় সেটা সে বুঝবে না এটা প্লাস্টিক না আদৌ সেটা হচ্ছে আপনার কি বলে গ্লাসের, পাথরের, সেটা বুঝবে না, এটা পাথরের আদলে করা।
আচ্ছা, হুম, গ্লাসের। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝবে না। আচ্ছা দেখেন,
এটা হচ্ছে ডায়মন্ড কাট। আর এই যে এটা, এটা কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে?
হ্যাঁ রাইট, এটা কিন্তু সুন্দর একটা ডিজাইন।
তো এটাতে আপনার কয়েকগুলা কালার আছে আমার এখানে অল্প, আমি আমি আপনাকে দেখাই, আপনি যদি লাইটের কালারটা আপনি ভালো মতো দেখবেন, এই দেখেন এখন।
আচ্ছা, লাইটের কালার আছে, এটা চেঞ্জ করে নেওয়া যাবে তো? আচ্ছা, হ্যাঁ, এখন কিন্তু আরো ভালো করে দেখা যাচ্ছে। কালার আছে, হলুদ আছে, পিঙ্ক আছে, নীল আছে, চাইলে চেঞ্জ করে নিতে পারবো।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ওকে, আমরা যে এখন প্যাকেজটা দেখবো ভাই।
আমাদের এই প্যাকেজের মধ্যে কি কি আছে,
হ্যাঁ, এটা হচ্ছে তিন হাজার টাকা টোটাল।
এটা হচ্ছে তিন হাজার টাকা। এই দেখেন, এই ধরো এটা, এই দেখেন এখানে আঠারো বাই চব্বিশ ইঞ্চি, এখানে আঠারো, ওখানে চব্বিশ।
আচ্ছা, আল্লাহু, আয়াতুল কুরসি। আচ্ছা, চব্বিশ।
চাপো ওদিকে চাপো, ধরো।
আচ্ছা,
আপনি ভাই বিশ্বাস করেন, এটা যদি আপনার ইসে কি বলে যে আপনার সুপার পিছনে যদি টানান, এটাতে কিন্তু টেপ লাগতে ই লাগতেছে না, ড্রিল করার কোনো দরকার নেই।
হুম, ঘরে। হ্যাঁ, আচ্ছা, কোনো কোনো ড্রিল করতে হবে না।
বোর্ডসের টেপ দিয়ে, ওই যে আমি আপনাকে দেখাইছিলাম, বোর্ডসের টেপ দিয়ে পিছনে সুপার পিছনে রাখেন ভাই, সে একটা ভাইব আসবে সিরিয়াসলি।
হুম হুম, হ্যাঁ, রাইট রাইট রাইট।
আর এটা তো আমি আরবি দিছি, এখানে হচ্ছে আপনি চাইলে চাইলে যে কোনো পিকচার নিতে পারেন, খাবারের নিতে পারেন, প্রাকৃতিক দৃশ্য নিতে পারেন, মোটিভেশনাল ইংলিশ, বাংলা, আরবি যেটাই নিতে চান নিতে পারেন।
আচ্ছা, চাইলে চেঞ্জ করা যাবে, যে কোনো ছবি আমরা নিতে পারবো। হুম, হ্যাঁ,
দেন হচ্ছে আরো অ্যাস্থেটিক পিকচার হলে সেটা নিতে পারেন, বা আপনার ছবি দিয়েও নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, বা আমি যে কোনো সিনারিও দিয়েও নিতে পারবো। আচ্ছা, এইটা থাকবে তিনটা।
এটা হচ্ছে পাবেন তিনটা এই প্যাকেজের মধ্যে।
আচ্ছা,
এন্ড হচ্ছে গ্লাসের মধ্যে, এটাও কিন্তু কাস্টমাইজ, আপনি যেটা চান নিতে পারেন।
গ্লাসের মধ্যে
এটা কিন্তু তেরো বাই সতেরো ইঞ্চি।
তেরো বাই সতেরো।
হ্যাঁ, এটা কিন্তু গ্লাসের।
আচ্ছা, গ্লাসের থাকবে।
জি,
এইটাও চাইলে আপনারা সিনারি চেঞ্জ করে নিতে পারবেন কিন্তু।
সিনারি চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা, এটা থাকবে তিন পিস।
এটা হচ্ছে তিন পিস।
ওকে, গেল ছয় পিস। এর মিরর।
আপনি পাচ্ছেন একটা মিরর, অনেক সুন্দর, ঠিক আছে।
আচ্ছা, এই যে সাইডে যে ডিজাইন দিয়েছেন ভাই, এই ডিজাইন তো চেঞ্জ করা যাবে।
জি, ডিজাইন চেঞ্জ করা যাবে বলতে এটা কয়েকটা ভেরিয়েশন আছে, চার পাঁচটা, ঠিক আছে।
হুম, আচ্ছা
এর বেশি এটা হবে না, এটা কাস্টমাইজ হবে না, ঠিক আছে।
আচ্ছা, ওকে, তাহলে এটা থাকবে একটা,
হ্যাঁ, এটার সাথে পাচ্ছেন একটা board side tape,
both side tape থাকবে।
একটা পাচ্ছেন, দুইটা পাচ্ছেন পাঁচ পার্টের ক্যানভাস, যেটা আমি আপনাকে দেখাইছিলাম।
আচ্ছা, ফ্লোরে যেটা দেখিয়েছিলাম, হুম, আঠারো ছত্রিশের দুইটা সেট থাকবে।
এটা হচ্ছে এটা হচ্ছে আঠারো বাই ছত্রিশ ইঞ্চি এরকম। জি জি, এরকম দুইটা সেট থাকবে, এরকম দুইটা সেট থাকবে, যে কোনো দুইটা নিতে পারবেন, যে কোনো দুইটা।
আচ্ছা, ওয়াও। আচ্ছা আচ্ছা, এটা সেট করে, আচ্ছা, যে কোনো দুইটা ডিজাইন, তবে সাইজ হবে আঠারো ছত্রিশ।
হ্যাঁ, এক এখানে থাকবে দশটা আসসালামু আলাইকুম, আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহ, ঘরে ঢুকার দোয়া, ঘর থেকে বের হওয়ার দোয়া, বাথরুমে ঢুকার দোয়া, বাথরুম থেকে বের হওয়ার দোয়া, ঠিক আছে, খাবার শেষের দোয়া, সুইট হোম, এরকম মিলে দশ পিস, দশ পিস।
হুম হুম হুম, আচ্ছা, হ্যাঁ, দশ পিস থাকবে। ওকে,
দেন এখানে থাকবে চার বাই ছয় ইঞ্চির দশ পিস, আপনি যে কোনোটা নিতে পারেন, আমি জাস্ট এক্সাম্পল হিসেবে এগুলো দিচ্ছি।
হুম, যে কোনোটা নিতে পারবো। আচ্ছা, এই সাইজের থাকবে দশ পিস।
এরকম থাকবে দশটা, দশ পিস।
আচ্ছা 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 আচ্ছা, হুম, এটাও থাকবে দশ পিস।
এর চেয়ে বড় ছয় বাই আট, এটা থাকবে দশ পিস।
ওকে ওকে,
জি, এটা থাকবে দশ পিস। আপনি চাইলে আপনার ছবিটা কাস্টমাইজ করে নিতে পারবেন।
নিতে পারবো।
একটা থাকবে আপনার সুইট হোম, এটা আপনার দরজা র্যাঙ্কিং করার জন্য সুইট হোম।
আচ্ছা, সুইট হোম, দেখেন দরজার পাশে। আচ্ছা আচ্ছা, সুইট হোম থাকবে একটা।
আর লাস্ট যেটা থাকবে সেটা হচ্ছে আপনার বাউই পাখির বাসা, একেবারে রিয়েলিস্টিক মনে হচ্ছে, যেটা পাখি আছে, দেন হচ্ছে লাইটিং আছে।
ওয়াও, বাবুই পাখা পাখির বাসা, দেখেন আবার দুইটা পাখিও আছে, লাইট আছে। আচ্ছা, খুবই সুন্দর কিন্তু। হ্যাঁ, আচ্ছা, এটা তো থাকবে।
জি, আর বোর্ড সাইড তো বললামই। এই সবগুলো মিলিয়ে দাম হচ্ছে তিন হাজার টাকা। এটা যদি আপনি হচ্ছে এক পিস এক পিস কিনতে যান তাহলে কিন্তু অনেক দাম বেশি পড়বে।
হুম, হ্যাঁ, প্রায় চার পাঁচ হাজার টাকা চলে আসবে।
হ্যাঁ, মিনিমাম সাড়ে সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা,
আচ্ছা, এই হচ্ছে টোটাল তিন হাজার টাকা আমরা পাচ্ছি।
তিন হাজার টাকার মধ্যে। কিন্তু যদি আপনি পাঁচ হাজারে করতে যান তাহলে সেক্ষেত্রে একটা ঝাড় পাবেন, এই ঝাড়টা
আচ্ছা, সাথে যদি, হ্যাঁ, মানে এই ঝাড় যদি নেই তাহলে সেই প্যাকেজটা হয়ে যাবে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ঝাড় ছাড়া হচ্ছে তিন হাজার টাকা।
আর বলেন এই একটা ঘরের কিছু দরকার আছে?
আর কিছুই দরকার নাই ভাই, যে যত কিছু দিছেন, মানে মনে হয় যদি কারো ছয়টা দেয়াল থাকে, দশটা দেয়াল থাকে, সেইগুলো কিন্তু কাভার হয়ে যাবে।
একটা ঘরের সৌন্দর্য কিছু দরকার আছে? সবগুলোই করতে পারবে।
এবং যদি ডাইনিং রুমে, ড্রয়িং রুমে এরকম একটা ঝাড়বাতি থাকে তাহলে আর কোনো কথাই নেই। আচ্ছা, তাহলে এইটা সহ আপনি নিতে পারেন, ছাড়াও নিতে পারেন, আলাদা যদি কেউ নেয় আলাদাও তো নিতে পারবে,
হ্যাঁ, আলাদা যদি নেয় পঁচিশশো টাকা, কিন্তু পঁচিশশো টাকা আমি বলি হয়তো বাজারে অনেকগুলো কোয়ালিটি পাইতে পারেন, সেটা হচ্ছে সাইজ ছোট, দেন হচ্ছে এটা আমার এটা কিন্তু পাথরের আদলে, এটার মধ্যে কিন্তু ডুপ্লিকেট আছে,
পঁচিশশো টাকা আলাদা নিলে। হুম আচ্ছা আচ্ছা, দেখেন কয়টা স্টেপ, একটা দুইটা তিনটা চারটা স্টেপ কিন্তু।
এটার মধ্যে কিন্তু ডুপ্লিকেট আছে, আমি আবার বলি ডুপ্লিকেট আছে অনলাইনে যারা সেল করে, সেই ডুপ্লিকেটটা যদি আপনি নিতে চান সেটা আমার কাছে না ম্যানেজ করে দিতে পারবো, সেটার দাম মাত্র তেরোশো টাকা।
হ্যাঁ হুম হুম না ভাই, ডুপ্লিকেটটা দরকার নাই, এই অরিজিনালটাই নিব তাহলে।
কারণ আমার এখানে ভাই একটু কিছু এক্সপেন্সিভ কাস্টমার থাকে, তো আমি আসলে ডুপ্লিকেটে চাইতে চাই না, ঠিক আছে?
আচ্ছা, তো এইগুলা সারা বাংলাদেশ থেকে কি নেওয়া যাবে কিনা বা প্রবাসী ভাইরা কিভাবে অর্ডার করবে সেটা একটু বলে দিবেন ভাইয়া।
অবশ্যই অবশ্যই ভাই, প্রবাসীরা হচ্ছে আমার স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে সেটা থেকে উনি হচ্ছে হোয়াটসঅ্যাপে নক করবে, হোয়াটসঅ্যাপে নক করে ওনার ফুল ডিটেলসটা দিবে, উনি যদি আরও আইটেম নিতে চায় সে সেটাও অ্যাড করে নিতে পারবে।
হুম আচ্ছা হ্যাঁ আচ্ছা,
আমি হচ্ছে আপনাকে খারাপ, আমি তো অ্যাডভান্স কারো কাছ থেকে নেই না,
কোনো অ্যাডভান্স কি করতে হবে কিনা? আচ্ছা, অ্যাডভান্স ছাড়াই অর্ডার করতে পারবে এগুলো।
হ্যাঁ, কিন্তু আমার আমি কাস্টমারদের কাছে আমার একটাই বিনীত অনুরোধ, আপনারা অর্ডার করে দেন হচ্ছে অর্ডারটা ক্যান্সেল করেন না ভাই।
হুম হ্যাঁ আচ্ছা, আপনার লস হবে।
ক্যান্সেল করলে আমার শুধু খালি আমার লস, শুধু ডেলিভারি চার্জ না, আমার এখানে কিছু গ্লাসের আইটেম আছে তো, তো সেটা যদি আবার রিটার্ন করে সেক্ষেত্রে ওরা কিন্তু প্রপারলি নিয়ে আসে না, সেটা গ্লাসটা ভেঙে ফেলে, নেওয়ার টাইমে কিন্তু তারা তারা যত্ন সহকারে নেয়।
হুম হুম হ্যাঁ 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 আচ্ছা, নেওয়ার সময় যদি এই যে গ্লাসের যে ফ্রেমগুলো আছে এইগুলো যদি ভেঙে টেঙে যায়, এগুলো চেঞ্জ করে দিবেন তো?
এটা যদি ভেঙে যায় তাহলে সেক্ষেত্রে আমি এটার দাম মাইনাস করে দেবো, এটা দাম মাইনাস করে দেবো বলতে গ্লাসের দামটা মাইনাস করে দেবো,
আচ্ছা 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 আচ্ছা, এটা তো যে কোনো জায়গায় লাগাতে পারবে।
এটা লাগাইতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, সরাসরি কেমনে আসবে ভাই?
আমার দোকানটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, আপনার কাঁচা বাজারের সাথে মুদি মার্কেট, যেটা নিউ সুপার ডি ব্লক বলে আমাদের বাসায়, উত্তর ডি ব্লক বলে, এটা আমাদের বাসা এবং এটা কাগজে কলমে যে বাসা, কিন্তু কাস্টমারদের বাসা হচ্ছে মুদি মার্কেট।
হুম মুদি মার্কেট, হ্যাঁ, উত্তর উত্তর ডি ব্লক বলে। আচ্ছা, মুদি মার্কেট, রাইট,
এই মুদি মার্কেটের দ্বিতীয় তলায় বাইশ নাম্বার দোকান, শপ নাম্বার হচ্ছে বাইশ, জারা এন্টারপ্রাইজ।
বাইশ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
যে কাউরে বললে দোকান চিনিয়ে দেবে, কারণ আমার দোকানটা মোটামুটি পরিচিত।
হুম পরিচিত।
আমি আমি বলছি এরকমটা না, যে আসে সে জিজ্ঞাসা করলে দেখাই দিবে।
হ্যাঁ, অনেক বছর যাবত আপনি এখানে আছেন।
জি।
ওকে, তো যার যেটা লাগবে অবশ্যই আপনারা তাদের সাথে যোগাযোগ করবেন, কাস্টমাইজ করে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন, এবং যারা ব্যবসা করতে চান অনলাইন অফলাইন সেটাও কিন্তু আপনারা এখান থেকে নিয়ে করতে পারবেন।